পন্থী যারা আছেন তারা সোশ্যাল মিডিয়াতে লিখেছেন যে রাস্তাকে হচ্ছে ওয়াল তুলে ব্লকেট করে দেওয়া হয়েছে। কেন ব্লকেট করে দেওয়া হলো? কি পেছনে ঘটনা কি? পারিবারিক ডিসপিউট নাকি জমির?
রাজবংশী পরিবারকে বাড়ি ফেরাতে ধর্নায় বসেছেন একটি চৌধুরী। এক রাজবংশী পরিবারকে বাড়ি ফেরানোর দাবিতে সোমবার ধর্নায় বসতে চলেছেন ইসলামপুরের বর্ষিয়ান বিধায়ক আব্দুল করিম চৌধুরী। পুলিশ প্রশাসন এবং মহকুমা শাসক ও জেলা শাসককে জানানোর পরেও তারা পরিবারটিকে ঘরে ফেরানোর কোনো উদ্যোগ নেয়নি বলে অভিযোগ। ফলে এবার বাধ্য হয়েই ধর্নায় বসতে হচ্ছে। এতে রাজনৈতিক ও প্রশাসনিক মহলে চাঞ্চল্য ছড়িয়েছে। করিম সাহেব বলেন, পাটাগোড়া গড়ায়েত পাড়ার বাসিন্দা রাজেশ সিংহ এক শরিকি জমি বিবাদে জড়িয়ে পড়েছিলেন 2021 সালে। সে সময় না গ্রেপ্তারির ভয়ে গা ঢাকা দিয়েছিলেন রাজেশ। এই সুযোগে তার কাকাতো ভাই বিক্রম সিংহ রাজেশের বাড়িতে ঢোকার রাস্তা আটকে পাকা দেওয়াল তুলে দিয়েছে। সে থেকে 3 বছর হয়ে গেল, রাজেশ বাড়ি ফিরতে পারছে না। স্ত্রী ও ছোট ছোট দুই সন্তান নিয়ে অন্যত্র ভাড়া বাড়িতে থাকছে। গোটা বিষয়টি আমাকে লিখিতভাবে জানানোর পর আমি নিজে এলাকায় গিয়ে সমস্তটা দেখে এসেছি। ঝগড়া, মারপিট, মামলা যা কিছুই হোক না কেন, একজন মানুষকে তার বাড়িতে যাওয়ার রাস্তা দিতে হবে। কিন্তু এখানে জোর যার মুলুক তার কায়দায় রাস্তা আটকে দেওয়া হয়েছে। পুলিশকে জানালেও কোনো ব্যবস্থা নেয়নি। এসডিওকে জানিয়েছিলাম, কিন্তু এসডিও তাদের ঘরে ফেরানোর ব্যবস্থা করেননি। এবার জেলাশাসককে জানিয়েছি, কিন্তু তিনিও উদ্যোগ নিচ্ছেন না।
জন্য আজকে আপনাদের এই ধর্ণা মিছিলে যাচ্ছেন, ধর্ণা সভায়?
এটা খুব দুঃখজনক ঘটনা যে রাজবংশী পরিবার একটা 3 বছর ধরে বাড়িতে ঢুকতে পারছে না। তারই আত্মীয় স্বজনই আছে, তারা তার রাস্তা বন্ধ করে দিয়েছে, তার বাড়ি ঢোকার রাস্তা বন্ধ করে দিয়েছে, দিওয়াল দাঁড় করিয়ে পুলিশের মদত নিয়ে। আর ওখানে আজকে 3 বছর ধরে ঘর ছাড়া আছে। বিভিন্ন থানাতে বা ফাঁড়িতে, পুলিশের কাছে, এসডিওর কাছে বেচারা দৌড়াদৌড়ি করার পরেও কোনো প্রতিকার পায়নি। তারপর ওরা আমার কাছে আসার পর একজন বললো, তারপর একজন আছে, আজ এক বছর ধরে আমিও কয়েকবার পুলিশকে বলাবলি করেছি, শুনছে না, প্রশাসন ধরতেছে না। প্রশাসন ওর বাড়িতে যে পৌঁছে দিবে ওকে, ওর গেটটা যে দিওয়াল দাঁড় করে দিয়েছে পুলিশের মদতে, ওটা সরিয়ে দিবে, এটা করছে না। যার জন্য আজকে আমি ঠিক করলাম যে আমি তো সংঘর্ষ, লড়াই, মার, হিংসা নাচে যাব না, আমি যাব আমাদের গান্ধীজির আদর্শে যাব। এই জন্য গান্ধী মূর্তি আর নেতাজি মূর্তির সামনে আজকে আমি ধর্ণা দিব। এমএলএ ইসলামপুর বলে, ইসলামপুরে পাহারাদার হিসাবে যে আমার মানুষগুলো যেন ঠিক করে শান্তিভাবে থাকতে পারে, তাদের উপর অত্যাচার জুলুম না হয়, অন্যায় না হয়, তার জন্য আমি আজকে এখানে বিচার চাওয়ার জন্য এসেছি। প্রশাসন কি করতেছে? কেন প্রশাসন বসে থাকবে? কার জন্য প্রশাসন বসে থাকতে হবে? একটা লোকের বাড়িতে ঢোকার জন্য তার রাস্তাঘাট বন্ধ করে দিবে, সে বাড়ি যাবে কি করে? আর 3 বছর বাড়ি ছাড়া হয়ে গেছে, তার জন্য প্রশাসনের কোনো মাথা ব্যথা নেই। এই জন্য আজকে আমি ওখানে ধর্ণা দিতে যাচ্ছি।
বলছি বিধায়ক সাহেব, আজকে 25শে ডিসেম্বর বড়দিন, একটা উৎসবের দিন, সেই মুহূর্তে আপনি দিনের দুপুর থেকে রাত্রি আর সন্ধ্যা 6টা অবধি ধর্ণা দিচ্ছেন।
হ্যাঁ। হ্যাঁ, আজকে এই উৎসবের দিনের দিনেই আমি যাচ্ছি যে আজকে আমাদের এই উৎসবের যিশু খ্রিস্টের জন্মদিন, আজকে সেই উৎসবের দিন আজকে আমরা করতেছি। যেহেতু আমাদের এই ব্যাপারটা সিরিয়াসলি ওরা বুঝুক, আজ উৎসবের দিনও এরা নিজের দাবিটাকে আদায় করার জন্য আজকে রাস্তাঘাটে দাঁড়িয়েছে, গান্ধী মূর্তির কাছে এসেছে। জেসাস ক্রাইস্টের জন্মদিন, সবাইকে আমি আজকে মেরি ক্রিসমাস বলে জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, যা সবাই ভালো থাকুক। এটা আমি হ্যাপি ক্রিসমাস বলে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি যে তারা ভালো থাকুক, আমাদের এই আন্দোলন সফল হোক।
বলছি চৌধুরী সাহেব, একটা বিষয় যে তৃণমূলের ঝান্ডা নিয়ে তো এটা করছেন,
হ্যাঁ, আমার টিম ধন্যবাদ।
সরকার তো আপনাদের, প্রশাসন
আমার ওইটাই তো, আমার সরকার, সবকিছু আমার, কিন্তু সরকারের প্রশাসন বেকার। আমি এখন বলবো বক্তব্যের মধ্যে যে এরকম প্রশাসন আমার দরকার নাই।
প্রশাসন ঠিক মতো কাজ করছে না চৌধুরী সাহেব?
হ্যাঁ,
করছে, কাজ করছে চৌধুরী সাহেব?
এর আগেও তো আপনি বলেছিলেন, কিন্তু কোনো কাজ হলো না। এবার কি কাজ হবে মনে হচ্ছে?
প্রশাসন কিছু করে না, প্রশাসন
এর আগেও তো করেছিলেন, বলেছিলেন।
এর আগেও তো আপনি বলেছিলেন প্রশাসনের বিরুদ্ধে, কাজ কি হয়েছিল আগে?
প্রশাসন কোনো কাজই করে না। ওই জন্য বলবো এখন বক্তব্য আগে বলবো না, আমি ওখানে বলবো।
বলা বিধায়ক সাহেব, 11 বারের বিধায়ক, এর আগেও দেখা গেছে যে যখন অবৈধভাবে উত্তর দিনাজপুর জেলাতে চা বাগান হয়েছিল, মাথায় ফেটটি বেঁধে আপনাকে শান্তির জন্য আন্দোলন করতে দেখা গেছে। এবারও কি সেই শান্তির জন্য আন্দোলন?
সেইভাবে চলবে আমার করিম চৌধুরী যতদিন বেঁচে থাকবো আমার আন্দোলন চলবেই মানুষের জন্য।
প্রশাসনের কোনো আধিকারিককে জানিয়েছিলেন আপনি এই বিষয়টা?
ডিএম কে, এসপি কে, আইসি কে, ওসি কে, এসডিও কে, সকলকে বলেছি, আমাদের জেলা প্রশাসনের সকলে জানিয়েছি, বাস কোনো কিছু নেই।
কিছু হয়নি?
শহরের বাসিন্দাদের সামনে আজকে আমি বসেছি। আপনারা জানেন যে ধর্ণা মানে কি?
কোনো প্রতিকার না করে দেয়, রাস্তার কি নাম কোন রকমের ব্যবস্থা গিয়েছে যে হিংসার পথে না গিয়ে আপনারা আন্দোলনের মাধ্যমে যাবেন। ওই গান্ধীজি আমাদের দেশ ভারত আদর্শেই আমরা যত ভারতের আমরা নাগরিক আছি, আমাদের ওই সমাজে থাকেই কিছু বদমাশ অত্যাচারী থাকেই। সংবিধানের অনুযায়ী ভারতের যে সংবিধান আছে, সেই সংবিধান সারে বিশ্বতে নাম। ভারতের সংবিধানের অত ভালো আজকে ভারত চলায়, সেই প্রশাসন ভারত চলায়। ভারতে আজকে যত আছে, ভারতের প্রশাসনের মধ্যেই জানেন ওই আইএএস অফিসার সব জায়গায় ডব্লিউবিসিএস, বিসিএস পাস করে করে নিজের নিজের রাজ্যে ওরা কাজ চালায়, ইউপিসিতে চালায়। আর আজকে আমাদের এখানে আজকে আমরা যে নির্বাচিত লোকেরা আছি, কি এমপি কি এমএলএ কয় কি যার সংখ্যা বেশি হয় সে সরকার করে।
সরকারও তৃণমূলের, প্রশাসনও তৃণমূলের, কেন কাজ হচ্ছে না? কি মনে করছেন?